হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু লং কুর্তি কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক ভালো আছি। অনেকে রিকোয়েস্ট ছিল আপু এখন তো অনেক গরম, গরমের মধ্যে একটু কমফোর্টেবল সফট লিলেন বা কটনের মধ্যে একটু কিছু কুর্তি কালেকশন দেখাও না, একদম সিম্পলের মধ্যে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ক্লাবের সামনে আসলেই দেখতে পারবেন। যার যে কালেকশনটা লাগবে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো খুবই সুন্দর একটা ওয়ান পিস কুর্তি কালেকশন। দেখতে পাচ্ছেন গলায় কিন্তু খুবই সুন্দর বাটন করা এবং কন্ট্রাস্টের মেরুনের সাথে হোয়াইট কন্ট্রাস্ট উপরে, নিচে হবে হোয়াইটের সাথে মেরুন কন্ট্রাস্ট। ছয়টা কালার হবে, এক একটা থেকে এক একটা কালার বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন হাতার ডিজাইন, গলা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে, এখানে কিন্তু এমব্রয়ডারি নাই, ফুল প্রিন্ট। যা দেখছেন পুরোটাই কিন্তু রাবার প্রিন্ট করা, প্রিন্টগুলো গ্যারান্টি করে। দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট হবে। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। যার যে কালেকশনটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ছয়টা কালার, সাইজ হবে ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সবাই নিয়ে এগুলো ইউজ করতে পারবে, একদম নির্দ্বিধায় নিয়ে ইউজ করতে পারবেন। লং হবে, লং হবে হচ্ছে আপনাদের হিপ কাভার করবে, হাঁটুর নিচে পড়বে, একদম নিচ থেকে একদম একটুখানি উপরে পড়বে, একদম ফ্লোর টাচ হবে না। এটা থ্রি কোয়ার্টার টাইপের ওয়ান পিস হবে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো, একটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন তো মেয়েদের একদম নজর কাড়া, যারা দেখে তারাই পাগল হয়ে যায়। খুবই সুন্দর ওয়ান পিস কুর্তিটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কুর্তি কালেকশন, ভাবা যায়? হ্যাঁ, আমরা দিব আপনাদের রিজনেবল প্রাইসে খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন। এছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে ফলো করে লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। এবং আরো অনেক অনেক কালেকশন একদম বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন পেয়ে যাবেন। যারা কিনা গিফট করতে চাচ্ছেন বার্থডে বা এমনি একটু গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য একদম সুন্দর সুন্দর ড্রেস রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তারা আমাদের এখানে রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস কালেকশন পেয়ে যাবেন। লেডিস আইটেম এভরিথিং, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় খুদা হাফেজ।